আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আসছি স্মৃতিময় একটি জায়গায় আবারও। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, মাঠ না জমি। তো যখন আমাদের স্কুলে খেলা হতো তখন কিন্তু এই জমিগুলো কিন্তু ব্যবহার করা হতো। এখানে কিন্তু অনেক বড় অনুষ্ঠান করা হতো। সামনে যে গাছপালা দেখতে পাচ্ছেন, এই যে সামনে এই গাছগুলি গাছগুলি কিন্তু ছিল না, একদম একদম ফাঁকা ছিল মাঠ। এই পাশ দিয়ে কত মানুষ আনাগোনা করতো, এই পাশ দিয়ে এই পাশ দিয়ে কত মানুষ দাঁড়িয়ে থাকতো আমাদের স্কুলে খেলা দেখার জন্য। প্লাস এই যে রাস্তাটি, এই রাস্তাটিও ছিল আগে, আগে কোনো গাছ ছিল না, গাছগুলি কত বড় হয়ে গিয়েছে, তাই না? প্লাস ওই যে মাঠে, এই মাঠেও কিন্তু সামনের যে মাঠ, যে টিনের চালা যে বাড়িটা বা এটা হয়তো খামার দেখা যাচ্ছে, এটার সামনে যে মাঠ, মূলত এই মাঠে কিন্তু খেলা হয়েছিল দুই হাজার দশ সালের দিকে। তো এখানে কিন্তু আমি খেলা দিয়েছি অনেকগুলো। তো এগুলো হচ্ছে এখন স্মৃতি, আর কিছুই না। এখন পানি জমে আছে, মাঠ ভাবে মাঠ পড়ে আছে, জমি পড়ে আছে, এভাবে পড়ে আছে, কিন্তু মানুষগুলি নেই। যে মানুষগুলি ছিল এই মানুষগুলি কিন্তু নেই। খুব মিস করতেছে আসলে, মানে সেটা মিস করারই বিষয়, কারণ চোদ্দটা বছর পার হয়ে গিয়েছে এই জায়গাটাকে আমি ছেড়ে। হয়তো কর্মস্থলে আছি এখন। এই ওই মানে অতীতের যদি ওই কাজগুলি না করতাম বা যদি লেখাপড়া না করতাম হয়তো এই জায়গাতে আসতে পারতাম না। তো একটু খারাপ লাগারই কথা। তো এটা হচ্ছে আমাদের মাতাবুদ্দিন স্যার স্যারের বাড়ি। তো এটা কবর হতে পারে, স্যারের কবরটা আমি জানি না কোন পাশে কবরটা, দেখি কতটুক যাওয়া যায় এই আর কি। তো আমি ক্যামেরাটাকে একটু হিডেন করে রাখলাম, কারণ একটু কথা বলবো, স্যারের কবরটা জিজ্ঞাসা করবো যে কোথায়, তার জন্য। সালামু আলাইকুম। সালামু আলাইকুম। সালামু আলাইকুম। আন্টি, ওই মাতাবুদ্দিন স্যারের কবরটা কোন পাশে? মাতাব স্যারের কি মানে ওয়াল করা ফুল গাছ, মানে কোনো কিছু করে নাই না? ঠিক আছে।
এদিক দিয়ে না?
হ্যাঁ, এই যে সামনে বড় ফোন।
ও এটা। আসসালামু আলাইকুম হালাল কবর। তো এটাই হচ্ছে আমার স্যারের কবর। এখন রক্ত জবা ফুল লাগানো আছে। তো স্যার আমাদেরকে মানুষ করার জন্য অনেক কিছু করেছেন। আমি তো এখন বড় হয়ে গিয়েছি, বড় না হয়তো এই স্যারদের মাধ্যমেই আমরা বড় হয়েছি। স্যারকে নিজের চোখে দেখেছি, প্রাইভেট পড়েছি, স্যারের সাথে কত মানে কত লেখাপড়া শিখেছি স্যারের কাছ থেকে, অনেক কিছু শিখিয়েছেন। ভালো জিনিসটা উনি সবসময় শিখিয়েছেন আমাদেরকে। তা আজকে মাটির নিচে, এটা হচ্ছে স্যারের কবর। কবরটা হয়তো একটু ফাটল ধরেছে এই যে। তো খুব খারাপ লাগলো আর কি স্যারের জন্য, যে মানুষ অসুস্থ হলে কিন্তু যদি সঠিকভাবে কোনো চিকিৎসা না পায়, জানি না আল্লাহ তাআলা কি করেছেন, সবকিছু আল্লাহ তাআলার উপরেই। এই আর কি স্যারের কবর। তো দোয়া রইল স্যারের জন্য, আল্লাহ যেন স্যারকে জান্নাতবাসী করেন। স্যারকে খুব মিস করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।